আজকে আমাদের কর্ণফুলী কে ইপিজেডের ব্লগটা শুরু হতে যাচ্ছে। আপনারা আমাদের পাশে থাকুন, আমাদেরকে সাপোর্ট করুন। চলেন শুরু করা যাক, let's go. Guys আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। গাইস আজকে আমরা যে ব্লগটা করতে যাচ্ছি সেটা হচ্ছে the Karnaphuli K E P Z vlog. সেখানে আমরা আপনাদেরকে তিনটি জায়গা ঘুরিয়ে দেখাবো। প্রথম জায়গাটা হচ্ছে যে আমরা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো মরিয়ম আশ্রম। দ্বিতীয় যে জায়গাটি হচ্ছে সেটি হচ্ছে যে কর্ণফুলী লেক। তৃতীয় যে জায়গাটি সেটি হচ্ছে যে ইয়ংওয়ান নার্সিং কলেজের ওইখানে ভিউটা অনেক সুন্দর। গাইস আমি কখনোই যাই নাই, কিন্তু আমি আজকে আপনাদের সাথেই আছি, আপনারা আমার পাশে থাকুন, ব্লগটি স্কিপ না করে পুরো ব্লগটি দেখুন। গাইস আমরা এখন যাচ্ছি, আমরা এখন প্রায় সিমেন্ট ক্রসিং ফেলে আমরা এয়ারপোর্ট রোডে আছি, আপনারা আমাদের পাশে থাকুন। গাইস আমাদের এখানে প্রথমে যাইতে হবে বারো নাম্বার। আমার সাথে আছে জাবেদ। জাবেদ আমাকে অনেক সাপোর্ট করতেছে, সে আমার চ্যানেলের জন্য অনেক কষ্ট করতেছে। আপনারাও আমাদেরকে যারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে ফেলুন। গাইস আমরা ফাইনালি বারো নাম্বার চলে আসলাম। এখন আমাদের প্রথমে নৌকাতে উঠতে হবে, আমরা নৌকার উদ্দেশ্যে যাচ্ছি, আপনারা আমাদের পাশে থাকুন। গাইস এখানের ভিউটা আমার কাছে অনেক সুন্দর লাগতেছে, কারণ আমরা হঠাৎ করে সিদ্ধান্ত যে ঘুরতে যাব। এখন গাইস আমরা চলে আসলাম সাগরের কাছে। আমাদের প্রথমে আমরা ঘাটের কাছে চলে আসলাম। আমাদের প্রথমে এখানে একটু বসতে হবে, মনে হয় নৌকা এখন আসে নাই, খালি দেখা যাচ্ছে। গাইস এখানে বসার জায়গা আছে। গাইস আমরা বসে রইলাম, আমাদের সাথে আরো অনেকেই বসে আছে, আপনারা দেখতেছেন অনেকে বসে আছে নৌকার জন্য অপেক্ষা করতেছে। গাইস অনেক দূরে একটা নৌকা দেখতেছি, ওইটা মনে হয় আমাদের ফাইনাল নৌকাটা চলে আসতেছে। গাইস এই সাগরের ভিউটা আমার কাছে অনেক ভালো লাগতেছে, আপনাদের কেমন লাগতেছে আপনারা জানাবেন। গাইস এখন অনেক রোদ পড়তেছে, অনেক গরম লাগতেছে। ভিউটা আমার কাছে অসাধারণ, এক কথায় অসাধারণ রোদের ভিউ। আপনারা আমাদের পাশে থাকুন। গাইস আমাদের নৌকাটা আস্তে আস্তে চলে আসতেছে। জাবেদ আপনাকে আপনাদের উদ্দেশ্য বলতেছে জায়গাটা অনেক সুন্দর, আপনারা আমাদের পাশে থাকুন। ও আমাকে অনেক সাপোর্ট করতেছে। গাইস ফাইনালি আমাদের নৌকাটা চলে আসলো, আমরা এখন একটু পর নৌকাতে উঠে যাব, আপনারা আমাদের পাশে থাকুন। গাইস যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে ফেলুন।
গাইস ফাইনালি আমরা এখন নৌকাতে উঠে যাব। নৌকাতে তেমন মানুষ নাই। গাইস ফাইনালি আমরা এখন নৌকাটা উঠে যাচ্ছি। এখন আমার অনেক খুশি লাগতেছে, যেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর সাগরের ভিউটা এক কথায় অসাধারণ, এটা আমার কাছে এত পরিমাণ ভালো লাগছে। জাবেদ তো আমার পাশে আছে, জাবেদ আপনাদেরকে বলতেছে যে আপনারা এখানে চাইলে ঘুরতে আসতে পারেন, যারা যারা এখনো আসেন নাই। গাইস আমরা আপনাদেরকে মানে কিভাবে যাবেন ওইখানে সেটা আমরা আপনাদেরকে বলে দিব, সেটা আপনারা কমেন্টে জানতে, যদি কেউ যদি জানতে চান কিভাবে যাবেন তাহলে আমাদের থেকে জিজ্ঞেস করেন। গাইস আমরা এখানে অনেকে দেখতেছি মাছ ধরতেছে। আমি ওনার থেকে জিজ্ঞেস করলাম যে আপনি মাছ পেয়েছেন? উনি বলতেছেন হ্যাঁ মাছ পেয়েছি। আমি বলছি যে কতগুলো মাছ পেয়েছেন আমাদেরকে একটু দেখান তো দেখি। তিনি আমাকে মাছগুলা দেখাচ্ছেন। গাইস আমি এটা একটু জুম করে আপনাদেরকে দেখাই, দেখেন অনেকগুলা মনে হয় মাছ পেয়েছে। উনি অনেক খুশি, কারণ অনেক কষ্ট করতেছে। গাইস ভিউটা অনেক সুন্দর লাগতেছে, আপনারা আমাদের পাশে থাকুন। গাইস এদিকে আবার দেখতেছে আরেকজন মাছ ধরতেছে, উনি দেখলাম জালটা তুলতেছে। দেখি আমি ওনার থেকে জিজ্ঞেস করলাম আঙ্কেল মাছ পেয়েছেন? উনি বলছে হ্যাঁ বাবা অনেক পেয়েছি, কিন্তু আমি দেখতেছি ওনার জালটা খালি, কোনো মাছ উঠে নাই এবারে, হয়তো আগে পেয়েছে। গাইস এটা এই মাছ যারা ধরে তাদের একটা আনন্দ, এটা এই জীবনটা আসলে অনেক একটা হ্যাপি জীবন। গাইস আপনারা আমাদের পাশে থাকুন। গাইস আমরা একটু পর নৌকা স্টার্ট দিবে। গাইস আমাদের নৌকাওয়ালা উপর উঠে বসে আছে, তাকে বললাম যে আঙ্কেল আপনি কি নৌকা ছাড়বেন না? সে বলতেছে বাবা এখনো নৌকা তো পুরাই নাই, মানুষ হইলেই ছেড়ে দিব। তো গাইস উনি উপর উঠে বসে আছে, দেখেন আমরা আপনাদেরকে একটু জুম করে দেখাই। উনি দেখছেন, উনি আমাদেরকে রোদের মধ্যে রেখে উনি উপরে চলে গেছে। গাইস এখানে বারো নম্বর ঘাটে তেমন মানুষ হয় না, তিন চারজন হইলেই ছেড়ে দেয় নৌকা। ভিউটা অনেক সুন্দর লাগতেছে, আপনারা আমাদের পাশে থাকুন। গাইস ফাইনালি আমাদের নৌকাটা ছেড়ে দিবে এখন, নৌকা স্টার্ট দিয়ে দিল, আমরা এখন চলে যাব। গাইস ফাইনালি আমরা চলে আসলাম অপর ঘাটে, এখন আমরা নেমে যাব। ঘাটের কাছেই চলে আসলাম আমরা, প্রায় পাঁচ মিনিট নৌকা থাকার পর। নৌকাটা গাইস এখন আমাদের ঘাটের মধ্যে থামাবে। দেন আমরা গাইস আপনাদেরকে একটা কথা বলে রাখি, যারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে ফেলুন। জাবেদ আমার সাথে আছে, সে আমার সাথে অনেক কষ্ট করতেছে, আপনারা সাপোর্ট দিবেন আমাদেরকে, আমার থেকে অনেক খুশি লাগতেছে, আপনারা আমার মুখ দেখেই বুঝতে পারছেন।
গাইস এখন আমরা মরিয়ম আশ্রমের উদ্দেশ্য যাচ্ছি। গাইস ও একটা কথা এখনো বলি নাই, আমাদের এখানে রিসিভ করেছে বারো নম্বর ঘাট থেকে আমাদেরকে রিসিভ করছে আমাদের আরিফ ভাইয়া, তার বাইক আছে, আমরা তার বাইকে করে যাচ্ছি। এখন আমরা মরিয়ম আশ্রম চলে আসলাম। গাইস দেখুন, এটা মূলত একটা খ্রিস্টানদের গির্জা, কিন্তু ভিউটা অনেক সুন্দর, যার কারণে আমরা এটা একটু দেখতে আসলাম। ঐতিহ্য, এখানে মরিয়ম আশ্রম লেখা আছে। এখানে গাইস ওনারা মানে তাদের প্রার্থনা করে আর কি। ওই উপরে একটা আপনারা দেখতেছেন, অনেক উপরে দেখা যাচ্ছে কিনা আমি জানি না, অনেক উপরে দেখতেছেন মানুষ কতগুলা, ওইটা নাকি মরিয়ম, যারা যার ওনারা যার কাছে প্রার্থনা করে আর কি। গাইস আপনারা দেখতে পাচ্তেছেন। গাইস আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে আমরা আপনাদেরকে জায়গাগুলো ঘুরিয়ে দেখাবো। গাইস আমরা এখন মরিয়ম আশ্রম থেকে চলে যাচ্ছি। গাইস এই রাস্তাটা গাইস আপনারা, আমরা এখানে এই রাস্তাটায় কখনো উঠি নাই। আরিফ ভাই আমাদেরকে তুললো, দেখতেছি যে এখানে তেমন কিছু নাই। পরে আমরা এটা থেকে নেমে গেলাম। তখন নেমে আমরা চলে যাচ্ছি গাইস কর্ণফুলী লেকের উদ্দেশ্যে। গাইস এই ভিউগুলো আমার কাছে এত পরিমাণ সুন্দর লাগছে যা আমি আপনাদেরকে বুঝাই বলতে পারবো না। রাস্তাগুলো এত পরিমাণ সুন্দর যা বলে বোঝানো সম্ভব না, না আসলে আপনারা যদি কখনো আসতে চান আমাদের থেকে জেনে নিতে পারেন কিভাবে আসবেন। গাইস আমরা ফাইনালি কর্ণফুলী লেকে চলে আসলাম। কর্ণফুলী লেকের ভিউটা এত পরিমাণ সুন্দর। গাইস দেখেন কর্ণফুলী লেকে ভিউটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, মানে আমি আপনাদেরকে বলে বুঝাতে পারবো না। আমার এত পরিমাণ খুশি লাগতেছে লেকটা দেখে, লেকের ভিউটা এত সুন্দর। আমরা চট্টগ্রামে আশেপাশে এত সুন্দর জায়গা আছে আমরা কখনো কল্পনাও করতে পারিনি। গাইস এবার আমরা চলে যাচ্ছি যে ইয়ংওয়ান নার্সিং কলেজের ওইখানে। কর্ণফুলী লেক থেকে আমরা এখন নার্সিং কলেজের ওইখানে চলে যাচ্ছি। গাইস এই ভিউগুলো অনেক সুন্দর লাগতেছে। রাস্তার দুই পাশে অনেকগুলো প্রাকৃতিক গাছ, নারকেল নারকেল গাছগুলো আমার কাছে অনেক সুন্দর লাগতেছে। কক্সবাজারের ফিল পাচ্ছি মনে হচ্ছে আমার। গাইস দেখেন নারকেল গাছগুলো অনেক সুন্দর লাগতেছে। আপনারা আবার যদি চিন্তা করেন যেখান থেকে নারকেল পেড়ে খাই নেবেন তাহলে কিন্তু এটা সমস্যা। গাইস মজা করলাম, কিছু মনে করিয়েন না। গাইস দেখেন ভিউটা অনেক সুন্দর লাগতেছে। আরিফ ভাই আমাদের জন্য অনেক কষ্ট করতেছে, আমাদেরকে সব ঘুরাই ঘুরাই দেখাচ্ছে। গাইস এখন আমরা নার্সিং কলেজের উদ্দেশ্যে যাচ্ছি, আপনারা আমাদের পাশে থাকুন। গাইস দেখতেছেন এখানে দুই পাশেই সবগুলা, এগুলা সবগুলা পাহাড় কেটে করেছে, যা ভিউ তারা অনেক সুন্দর করেছে। এগুলা জায়গাগুলা আগে এরকম ছিল না, এগুলা সবগুলা পাহাড় ছিল, পাহাড় কেটে কেটে করছে আর কি। গাইস দেখেন আমরা নার্সিং কলেজের ওই ভিউটা নাকি অনেক সুন্দর, সেটা আপনাদেরকে ঘুরে দেখাবো। আমি কখনোই যাই নাই, আরিফ ভাই আমাদেরকে নিয়ে যাচ্ছে। উনি আমাদেরকে বললো যে জায়গাটা অনেক সুন্দর, তো আমরা বললি ঠিক আছে সুন্দর হইলে আমাদেরকে নিয়ে যান। গাইস আমরা যদি বাইক না থাকতো আমাদের অনেক কষ্ট হতো, কারণ এখানে লোকাল গাড়ি চলে না, এখানে এখনো লোকাল গাড়ি চালু হয় নাই, অফিসের গাড়িগুলো চলে গার্মেন্টসের।
গাইস জায়গাগুলো অনেক সুন্দর লাগতেছে। আমার সাথে আছে জাবেদ, তারপর আরিফ ভাই আছে, উনি বাইক চালাচ্ছে। যেহেতু আমরা চালাই, আমি চালাইতে পারি না, জাবেদ চালাইতে পারে, তো আরিফ ভাইয়া চালাচ্ছে আর কি। গাইস দেখেন পাহাড়, এখানে আপনারা পাহাড় দেখতে পাচ্ছেন। আপনারা আমাদের পাশে থাকেন, পাহাড়গুলো অনেক সুন্দর লাগতেছে। গাইস আমরা চলে আসছি, আর একটু ওয়েট করতে হবে আপনাদের। আর একটু পরে আমরা নার্সিং কলেজের ওইখানে চলে আসব। আমরা এখন নার্সিং কলেজের রোডে আছি। গাইস ভিউটা অনেক সুন্দর লাগতেছে, সব প্রাকৃতিক ঘাস, কি বলতেছি সরি গাইস, ঘাস বলে ফেলছি আমি, গাছ এগুলা। ভিউটা অনেক সুন্দর লাগতেছে, পাহাড় সব। গাইস এখানে আগে অনেক হাতি ছিল, যেগুলা মানুষ নাকি মেরে ফেলতেছে, যার কারণে ধরে নিয়ে গেছে। গাইস আমরা ফাইনালি নার্সিং কলেজের ওইখানে চলে আসছি মনে হয়। আরিফ ভাই থেকে জিজ্ঞেস করলাম, তিনি বললো যে আরেকটু আছে, তিনি বললো যে আরেকটু সময় লাগবে। গাইস আমরা ফাইনালি মনে হয় চলে আসছি। আরিফ ভাই বলতেছে হ্যাঁ চলে আসছি, আমরা একটু পরে গাড়ি থেকে নেমে যাবো। গাইস আমরা গাড়ি থেকে নেমে গেলাম। গাইস এখানে দেখেন ফুলের রাজ্য বললেই হয়, এখানে সবগুলা ফুল আমি আপনাদেরকে দেখাবো, আপনারা আমাদের সাথে থাকুন। গাইস এখনো যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে ফেলুন। জাবেদকে বললাম যেগুলো একটু দেখাও। গাইস দেখুন এই ভিউগুলো অনেক সুন্দর লাগতেছে, সবগুলা ফুল, ফুলের রাজ্য। এখানে আম গাছে গাইস অনেক আম ধরছে, দেখেন এই আমগুলো আমার খেতে ইচ্ছা করতেছে, কিন্তু দারোয়ান তো পিটাবে যদি নেই। গাইস দেখেন এই ফুলগুলো অনেক সুন্দর লাগতেছে, আপনারা যদি ফুল দেখতে চান এখানে চলে আসতে পারেন। আমার সাথে আছে জাবেদ, জাবেদ এগুলা সবগুলো আপনাদেরকে দেখাচ্ছে। জাবেদ বলতেছে যে ভিউটা অনেক সুন্দর, আপনারা চাইলে আসতে পারেন। যদি কেউ যদি না চিনেন আমাদের থেকে জিজ্ঞেস করবেন কিভাবে যাবেন, আমরা আপনাদেরকে পুরো মানে কিভাবে যাবেন না যাবেন আমরা ডিটেলস আপনাদেরকে বলে দিব। গাইস এদিকে দেখতেছি একটা অনেক বড় মাঠ, মাঠটা অনেক বড় দেখা যাচ্ছে, চলেন আপনাদেরকে দেখাই। গাইস এখানে দেখতেছি অনেকগুলা গাছে কাঁঠালও ধরছে। এই কাঁঠালগুলো আসলে খাই কি আমি জানি না, কারণ এখানে তো সব জায়গায় গাছ, এতগুলা কাঁঠাল দেখেন একটু জুম করে দেখাই, দেখেন আপনাদের অনেক লোভ লাগতেছে সেটা আমি জানি, তারপরে আমারও লাগছিল কিন্তু আমি খাইতে পারি নাই। দেখেন এখানে অনেক বড় একটা মাঠ, এখানে ফুটবল খেললে অনেক মজা হবে। গাইস আমরা অনেকক্ষণ আপনাদের ঘুরাই দেখালাম, ফাইনালি আমরা একটু পর এখান থেকে চলে যাব।
আমরা এখন আমরা এখন চলে যাব। আমরা এখন একটু নাস্তা পানি খাওয়ার ব্যবস্থা হচ্ছে, আরিফ ভাইয়া আমাদেরকে কই নাকি নিয়ে যাবে, আমরা ওইখানে যাব। গাইস ওইখানে নাকি কিছু ফল ফ্রুটের গাছ আছে, যা আরিফ ভাই আমাদেরকে বলছে তোমরা এখানে যাই খাইতে পারবা ফ্রিতে। গাইস ফাইনালি আমি চলে আসলাম। এখানে জাবেদকে বললাম যে জাবেদ এগুলো আমি নিলাম, তিনটা নিলাম। গাইস গাছগুলো অনেক উঁচু উঁচু, যার কারণে এগুলা বেশি নিতে পারি নাই, লাফাই লাফাই তিনটা নিলাম। জাবেদ বলল যে অনেক মজা লাগতেছে জাবেদের। জাবেদ খাচ্ছে, শুধু দেখেন রস পড়তেছে, শুধু খাইতেছে। অনেক সুন্দর ফলগুলা গাইস, এগুলা নাই কাজু বাদাম বলে এগুলাকে, এগুলো অনেক মজা। গাইস এগুলার নিচে যে বাদামটা থাকে ওইটা হচ্ছে যে অ্যাসিডের মতো, ওইটা ফুরে খেতে হয়। এ, জাবেদ বলতেছে যে এগুলা নাকি গরিবেরা খাইতে পারে না। গাইস ফাইনালি আমরা এখন চলে যাব আজকের মতো।